বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকেই আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। হ্যালো প্রিয় বন্ধুরা, আমি satyajit আর আপনারা দেখছেন My Life. আশা করি সবাই অনেক ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও সকাল সকাল চলে এসেছি এই বিশাল যাত্রাবাড়ী পাইকারি মাছ বাজারে। আর আজকে যাত্রাবাড়ী পাইকারি মাছ বাজারে কোন মাছের কী দাম যাচ্ছে সেটা আপনাদেরকে কম বেশি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। প্রিয় বন্ধুরা, আপনারা যারা নতুন করে মাছের ব্যবসা শুরু করতে চাচ্ছেন তারা কিন্তু চলে আসতে পারেন এই বিশাল যাত্রাবাড়ী পাইকারি মাছ বাজারে। এখানে ছোট বড় অসংখ্য আড়ত আছে, যে আড়তগুলোতে দেশি বিদেশি সামুদ্রিক চাষের সকল প্রকারের মাছ পাইকারি দামে বিক্রি করা হয়। তাই আপনারা এই যাত্রাবাড়ী পাইকারি মাছ বাজারে এসে আপনাদের ইচ্ছা মতো আপনাদের ব্যবসার জন্য যে কোনো ধরনের মাছ পাইকারি দামে কিনে নিয়ে যেতে পারেন। আর যারা খুচরা মাছ কিনতে চান তাদেরও হতাশ হওয়ার কোনো কারণ নেই। এখানে কিন্তু পাইকারি মাছের সাথে সাথে কম বেশি খুচরা মাছও বিক্রি করা হয়। তবে খুচরা মাছ কিনতে হলে আপনাকে সর্বনিম্ন এক কেজি মাছ কিনতে হবে। আর যখন খুচরা হিসাবে আপনারা মাছ কিনবেন তখন কিন্তু পাইকারি দামে কিনতে পারবেন না, সেক্ষেত্রে পাইকারি দাম ছাড়াও আপনাদেরকে কিছুটা টাকা বেশি দিতে হতে পারে। আর এই যাত্রাবাড়ী পাইকারি মাছ বাজারে আসার জন্য আপনাদের সর্বপ্রথম যাত্রাবাড়ী থানার সামনে চলে আসতে হবে এবং থানার সামনে দিয়ে শনি আখড়ার দিকে যে রাস্তাটি চলে গেছে সেই রাস্তা ধরে পায়ে হেঁটে সর্বোচ্চ পাঁচ মিনিট গেলেই রাস্তার দুই ধারে আপনারা এই বিশাল যাত্রাবাড়ী পাইকারি মাছ বাজারের সন্ধান পেয়ে যাবেন। আর এই যাত্রাবাড়ী পাইকারি মাছ বাজারটি প্রতিদিন ভোর চারটা থেকে শুরু হয় এবং শেষ হতে হতে সকাল দশটা থেকে এগারোটা বাজে। তবে এখন অফ সিজন চলছে, সেজন্য এই যাত্রাবাড়ী পাইকারি মাছ বাজারটি একটু সকাল সকাল বন্ধ হয়ে যাচ্ছে। তাই আপনারা যারা পাইকারি এবং খুচরা হিসাবে মাছ কিনতে চান তারা কিন্তু খুব সকাল সকাল এই যাত্রাবাড়ী পাইকারি মাছ বাজারে চলে আসবেন। তা না হলে কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো মাছ কিনতে পারবেন না। তাই আর দেরি না করে বন্ধুরা, আজই চলে আসুন এই বিশাল যাত্রাবাড়ী পাইকারি মাছ বাজারে আপনার পছন্দের মাছ কিনতে। বন্ধুরা, বলতে বলতে তো অনেক কিছুই বলে ফেললাম, এবার তাহলে চলুন আজকের পাইকারি মাছের দামগুলো কম বেশি জেনে নেওয়ার চেষ্টা করি। বন্ধুরা, আজকের ভিডিও শুরুতেই আপনাদেরকে জানিয়ে দেব জীবিত চাষের রুই মাছের দাম। আপনারা এই মুহূর্তে যে দেড় কেজি সাইজের জীবিত রুই মাছগুলো দেখছেন, এখানে কিন্তু দুই ধরনের চাষের রুই মাছ আছে। একটা হচ্ছে ডিমওয়ালা রুই মাছ আর একটা হচ্ছে ডিম ছাড়া রুই মাছ। আর এই দেড় কেজি সাইজের ডিম ছাড়া রুই মাছগুলো আজকে বিক্রি করা হচ্ছে দুইশো সত্তর টাকা থেকে দুইশো আশি টাকা কেজি এবং ডিমওয়ালা চাষের রুই মাছগুলো বিক্রি করা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা থেকে দুইশো ষাট টাকা কেজি। রুই মাছের পাশাপাশি আপনারা এই মুহূর্তে যে মরা শোল এবং টাকি মাছগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য একশো পঞ্চাশ টাকা থেকে একশো সত্তর টাকা কেজি। এখন চলুন জেনে আসা যাক দেশি শিং মাছ এবং দেশি মাগুর মাছের দাম। প্রথমে আপনারা যে দেশি শিং মাছগুলো দেখছেন, এই বড় বড় দেশি শিং মাছগুলো দশটা থেকে বারোটাই কেজি। আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য এগারোশো টাকা থেকে এগারোশো পঞ্চাশ টাকা কেজি। শিং মাছের পাশাপাশি এখানে বিক্রি করা হচ্ছে দেশি মাগুর মাছ। আর এই দেশি মাগুর মাছগুলো কিন্তু একটু ছোটো সাইজের হয়, আর এগুলো আজকে বিক্রি করা হচ্ছে ছয়শো টাকা থেকে ছয়শো পঞ্চাশ টাকা কেজি দামে। মাগুর মাছের পরে আপনারা এই মুহূর্তে যে ছোটো সাইজের কার্পু মাছগুলো দেখছেন, এগুলো কিন্তু একটু লো কোয়ালিটির কার্পু মাছ, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য একশো বিশ টাকা থেকে একশো চল্লিশ টাকা কেজি। কার্পু মাছের পাশাপাশি এখন আপনাদেরকে জানিয়ে দেব টাইগার চিংড়ির দাম। আপনারা এই মুহূর্তে যে বড় সাইজের টাইগার চিংড়িগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য দুইশো আশি টাকা থেকে তিনশো টাকা কেজি। বন্ধুরা, এখন কিন্তু টাইগার চিংড়ির দাম অনেকটাই বেশি, আর এই বড় বড় সাইজের টাইগার চিংড়ি সাধারণত দুইশো পঞ্চাশ টাকা থেকে দুইশো ষাট টাকা কেজি দামে বিক্রি হয়। বন্ধুরা, এবার আপনাদেরকে জানিয়ে দেবো ছোটো সাইজের মৃগেল মাছ এবং রুই মাছের দাম। প্রথমে যে লো কোয়ালিটির ছোটো সাইজের মৃগেল মাছগুলো দেখছেন, এগুলো আজকে বিক্রি করা হচ্ছে শুধুমাত্র আশি টাকা থেকে একশো টাকা কেজি দামে। তারপরে আছে ছোটো সাইজের রুই মাছ। দেখুন, এগুলো কিন্তু একটু লো কোয়ালিটির মাছ, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য একশো বিশ টাকা থেকে একশো তিরিশ টাকা কেজি। ছোটো সাইজের রুই মাছ এবং মৃগেল মাছের পরে আপনারা এই মুহূর্তে যে বাগদা চিংড়িগুলো দেখছেন, এগুলো কিন্তু একটু ছোটো সাইজের বাগদা চিংড়ি, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য ছয়শো টাকা থেকে ছয়শো পঞ্চাশ টাকা কেজি। এবার চলুন এর থেকে আরেকটু বড় সাইজের বাগদা চিংড়ির দাম জেনে আসা যাক। এই যে বাগদা চিংড়িগুলো দেখছেন, এগুলো কিন্তু মাঝারি সাইজের বাগদা, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য সাতশো টাকা থেকে সাতশো পঞ্চাশ টাকা কেজি। বন্ধুরা, বাগদা চিংড়ির পাশাপাশি আবারও চলুন জেনে আসা যাক ছোটো সাইজের রুই মাছ এবং মৃগেল মাছের দাম। তবে এগুলো কিন্তু ফ্রেশ কোয়ালিটির মাছ। এই যে সুন্দর সুন্দর ছোটো সাইজের রুই মাছগুলো আজকে বিক্রি করা হচ্ছে একশো পঞ্চাশ টাকা থেকে একশো সত্তর টাকা কেজি দামে। তারপরে আছে ছোটো সাইজের একদম ফ্রেশ কোয়ালিটির মৃগেল মাছ, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য একশো বিশ টাকা থেকে একশো তিরিশ টাকা কেজি। দেখুন কত সুন্দর মাছ এগুলো। মৃগেল মাছের পাশাপাশি আপনারা এই মুহূর্তে যে দেশি চিংড়িগুলো দেখছেন, এগুলো কিন্তু একটু লো কোয়ালিটির দেশি চিংড়ি, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য আটশো পঞ্চাশ টাকা থেকে নয়শো টাকা কেজি। দেশি চিংড়ির পরে এই যে বেলে মাছগুলো দেখছেন, এগুলো কিন্তু মাঝারি সাইজের বেলে মাছ, একদম ফ্রেশ কোয়ালিটির, আর এগুলো আজকে বিক্রি করা হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা থেকে এগারোশো টাকা কেজি দামে। তারপরে আছে ছোটো সাইজের বেলে মাছ। দেখুন পলিথিনের ভিতরে কত সুন্দরভাবে আছে বেলে মাছগুলো, আর এগুলো আজকে বিক্রি করা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা কেজি দামে। প্রিয় বন্ধুরা, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনটি বাজিয়ে দিয়ে আমাদের সাথেই থাকুন। এই মুহূর্তে আপনারা যে ফ্রেশ কোয়ালিটির বড় বড় সাইজের বাগদা চিংড়িগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য আটশো পঞ্চাশ টাকা থেকে নয়শো টাকা কেজি। বড় সাইজের বাগদা চিংড়ির পাশাপাশি আপনারা এই মুহূর্তে যে ফ্রেশ কোয়ালিটির বড় বড় সাইজের দেশি পুঁটি মাছগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য তিনশো বিশ টাকা থেকে তিনশো পঞ্চাশ টাকা কেজি।
এখন চলুন জীবিত শোল মাছের দাম জেনে আসা যাক। প্রথমে আপনারা যে ছোটো সাইজের জীবিত শোল মাছগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য চারশো বিশ টাকা থেকে চারশো পঞ্চাশ টাকা কেজি। এবার চলুন এর থেকে আরেকটু বড় সাইজের জীবিত শোল মাছের দাম জেনে আসা যাক। এগুলো হচ্ছে সাতশো থেকে আটশো গ্রাম সাইজ, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য ছয়শো পঞ্চাশ টাকা থেকে ছয়শো আশি টাকা কেজি। বন্ধুরা, জীবিত শোল মাছের দাম তো জানা হয়ে গেল। এবার চলুন ফ্রেশ কোয়ালিটির দেশি চিংড়ির দাম জেনে আসা যাক। এই যে বড় বড় সাইজের ফ্রেশ কোয়ালিটির দেশি চিংড়িগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য এক হাজার পঞ্চাশ টাকা থেকে এগারোশো টাকা কেজি। তারপরে আছে মাঝারি সাইজের ফ্রেশ কোয়ালিটির দেশি পুঁটি মাছ। দেখুন কত সুন্দর পুঁটি মাছগুলো, আর এগুলো কিন্তু মাঝারি সাইজের, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য একশো আশি টাকা থেকে দুইশো টাকা কেজি। বন্ধুরা, এখন আপনাদেরকে জানিয়ে দেব নদীর ইলিশ বা লাইনের ইলিশের দাম। আপনারা এই মুহূর্তে যে সুন্দর সুন্দর বড় সাইজের ইলিশ মাছগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য বাইশশো টাকা থেকে বাইশশো পঞ্চাশ টাকা কেজি। প্রিয় বন্ধুরা, আমাদের আপলোড করা ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্টস এবং বেশি বেশি করে শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। আর হ্যাঁ, এখনও যারা আমাদের ফেসবুক পেজটিকে ফলো করেননি তারা প্লিজ আমাদের ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করে দেবেন। আমাদের ফেসবুক পেজের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। বন্ধুরা, আপনারা এই মুহূর্তে যে ফ্রেশ কোয়ালিটির লইট্টা মাছগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য শুধুমাত্র একশো দশ টাকা থেকে একশো বিশ টাকা কেজি। লইট্টা মাছের পরে এবার জেনে নেব ছোটো সাইজের ফ্রেশ কোয়ালিটির গুলশা ট্যাংরার দাম। দেখুন গুলশা ট্যাংরাগুলো ছোটো হলেও বেশ সুন্দর, একদম ফ্রেশ কোয়ালিটির, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য চারশো আশি টাকা থেকে পাঁচশো টাকা কেজি। ছোট সাইজের গুলশা ট্যাংরার দাম তো জানা হয়ে গেল। এবার তাহলে চলুন বেশ কিছু রূপচাঁদা মাছের দামও জেনে আসা যাক। প্রথমে যে ছোটো সাইজের রূপচাঁদাগুলো দেখছেন, এগুলো সাতটা থেকে আটটাই কেজি, আর এগুলো আজকে বিক্রি করা হচ্ছে নয়শো টাকা থেকে নয়শো পঞ্চাশ টাকা কেজি দামে। তারপরে যে মাঝারি সাইজের রূপচাঁদাগুলো দেখছেন, এগুলো পাঁচটা থেকে ছয়টাই কেজি, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য এক হাজার টাকা থেকে এক হাজার পঞ্চাশ টাকা কেজি। এবার চলুন এর থেকে আরেকটু বড় সাইজের ফ্রেশ কোয়ালিটির রূপচাঁদা বা পমফ্রেট মাছের দাম জেনে আসি। এই যে রূপচাঁদা বা পমফ্রেটগুলো দেখছেন, এগুলো হচ্ছে চারটা থেকে পাঁচটাই কেজি, আর এগুলো আজকে বিক্রি করা হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা থেকে এগারোশো টাকা কেজি দামে। রূপচাঁদা মাছের পরে আপনারা এই মুহূর্তে যে চাষের ছোট সাইজের জীবিত পাঙ্গাস মাছগুলো দেখছেন, এখানে কিন্তু দুই ধরনের ছোট সাইজের চাষের জীবিত পাঙ্গাস আছে, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য একশো তিরিশ টাকা থেকে একশো পঞ্চাশ টাকা কেজি। পাঙ্গাসের পরে আপনারা এই মুহূর্তে যে কালো চাষের তেলাপিয়া মাছগুলো দেখছেন, এগুলো কিন্তু ফ্রেশ কোয়ালিটির তেলাপিয়া, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য একশো তিরিশ টাকা থেকে একশো চল্লিশ টাকা কেজি। এখন চলুন জেনে আসা যাক বড় সাইজের সরপুঁটি মাছের দাম। আপনারা এই মুহূর্তে যে ফ্রেশ কোয়ালিটির বড় বড় সাইজের সরপুঁটি মাছগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য একশো পঞ্চাশ টাকা থেকে একশো সত্তর টাকা কেজি। সরপুঁটি মাছের পাশাপাশি আপনারা এই মুহূর্তে যে গলদা চিংড়িগুলো দেখছেন, এই মাঝারি সাইজের গলদা চিংড়িগুলোর আজকের পাইকারি বাজার মূল্য এগারোশো পঞ্চাশ টাকা থেকে বারোশো টাকা কেজি।
মাঝারি সাইজের গলদা চিংড়ির পরে আপনারা এই মুহূর্তে যে ফ্রেশ কোয়ালিটির বড় বড় সাইজের হরিণা চিংড়িগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য ছয়শো পঞ্চাশ টাকা থেকে ছয়শো আশি টাকা কেজি। বন্ধুরা, চিংড়ির পাশাপাশি এবার চলুন জেনে আসা যাক দেশি ট্যাংরা মাছের দাম। আপনারা এই মুহূর্তে যে ফ্রেশ কোয়ালিটির দেশি ট্যাংরাগুলো দেখছেন, দেখুন ট্যাংরাগুলো কিন্তু এখনও জীবিত আছে। আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য পাঁচশো টাকা থেকে পাঁচশো পঞ্চাশ টাকা কেজি। ছোট সাইজের দেশি ট্যাংরার পরে আপনারা এই মুহূর্তে যে ছোট সাইজের খল্লা মাছগুলো দেখছেন, দেখুন পলিথিনের ভিতরে কত সুন্দরভাবে সাজানো আছে এই খল্লা মাছগুলো। আর এই সুন্দর সুন্দর ছোট সাইজের খল্লা মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য দুইশো বিশ টাকা থেকে দুইশো পঞ্চাশ টাকা কেজি। খল্লা মাছের পাশাপাশি এবার চলুন সর্বশেষে জেনে আসা যাক ফ্রেশ কোয়ালিটির মৃগেল মাছের দাম। বন্ধুরা, আপনারা এই মুহূর্তে যে ফ্রেশ কোয়ালিটির বড় বড় সাইজের মৃগেল মাছগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য দুইশো বিশ টাকা থেকে দুইশো পঞ্চাশ টাকা কেজি। প্রিয় বন্ধুরা, আমাদের আপলোড করা ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্টস এবং বেশি বেশি করে শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। আর হ্যাঁ, আমাদের আপলোড করা ভিডিও সম্পর্কে আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে তবে সেটা কমেন্টসের মাধ্যমে আমাদেরকে অবশ্যই জানাবেন। আমরা চেষ্টা করব আপনাদের সকলের সকল কমেন্টের উত্তর দেওয়ার জন্য। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটি আর বেশি দীর্ঘ করব না। যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে আসা বেল বাটনটি বাজিয়ে দিয়ে আমাদের সাথেই থাকুন। আর এখনও যারা আমাদের ফেসবুক পেজটিকে ফলো করেননি তারা প্লিজ আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে দেবেন। আমাদের ফেসবুক পেজের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। সবার সুস্থতা কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং My Life এর সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে এত সময় সাথে থাকার জন্য।